আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার ঠিক আগে ঊর্ধ্বমুখী আলুর দাম। এমতো অবস্থায় আলুর দাম নিয়ন্ত্রণে আজ অর্থাৎ সোমবার ছুটি থাকলেও তড়িঘড়ি বৈঠক ডাকলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। তার উপস্থিতিতে আজ দুপুর আনুমানিক তিনটে নাগাদ মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় এক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলার কোল্ড স্টোরেজের সংগঠনের কর্মকর্তা, বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সদস্য এবং আলু ব্যবসায়ীরা। আলুর দাম নিয়ন্ত্রণ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত কুমার বর, মালদা জেলা কোল্ড স্টোরেজ ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা।
আজকে আলুর দাম নিয়ে একটা জরুরি বৈঠক হয়েছে জেলা প্রশাসনের সঙ্গে। এরপরে কি আলুর দাম কমার কোনো সম্ভাবনা রয়েছে বা কি বৈঠকের কি হলো বৈঠকে?
পুজোর মৌসুমে হঠাৎ করে খুচরো বাজারে আলুর দাম অস্বাভাবিক বৃদ্ধি হওয়ার কারণে আজকে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএম সাহেব ছুটির দিনেও জরুরি বৈঠক ডেকেছিলেন এবং জরুরি বৈঠকে সমস্ত সার্ভে করে ডিএম সাহেব যে তথ্য নিয়েছেন তাতে কিন্তু খুচরো বাজারে সরকার যে নির্ধারিত আলু খুচরো বাজারে ডিক্লেয়ার আছে তার থেকে অনেক বেশি দামে আলু বিক্রি হচ্ছে। সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য উনি প্রশাসনের সমস্ত দপ্তরকে নির্দেশ প্রদান করেছেন এবং আমরা কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলা প্রশাসনকে, রাজ্য সরকারকে সর্বতোভাবে সহায়তা করার আশ্বাস প্রদান করেছি। খুচরো বাজারে আমাদের মালদা জেলার উৎপাদিত যে পোখরাজ আলু সেটা চব্বিশ টাকা কেজি, ম্যাক্সিমাম পঁচিশ টাকা কেজি সরকার যে নির্ধারিত আছে তার ওপরে যেন বিক্রি না হয় সেটা ইনফোর্স করার জন্য ডিএম সাহেব নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে যে আমাদের জ্যোতি আলু, সেই জ্যোতি আলু সাতাশ টাকা থেকে আঠাশ টাকা কেজির ওপরে যেন বিক্রি না হয় সে ব্যাপারেও উনি নির্দেশ প্রদান করেছেন। আমরা মনে করি যে পুজোর আগে আগে ডিএম সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছেন সাধারণ মানুষের স্বার্থে, এবং এতে করে কিন্তু আলুর বিক্রি বাড়বে। আলুর বিক্রি বাড়লে কৃষকদের আলু রিলিজ হবে, কৃষকদের আলু যত তাড়াতাড়ি রিলিজ হবে তাতে কিন্তু কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি সার্ভাইভ করবে। সব সব কিছু মিলিয়ে আলু তাড়াতাড়ি রিলিজ করার জন্য, কৃষকদের বন্ড তাড়াতাড়ি রিলিজ করার জন্য এবং খুচরো বাজারে জনসাধারণ যেন সরকারি নির্ধারিত মূল্যে আলু পায় সেজন্য যে ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা মালদা জেলা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ডিএম সাহেবকে সাধুবাদ জানাচ্ছি।
এর আগেও একাধিক বৈঠক হয়েছে, তারপরেও আলুর দাম কেন বাড়ছে?
একাধিক বৈঠক হয়েছে এবং একাধিক বৈঠকের পরে আমাদের যে টাস্কফোর্স কমিটি আছে সেই টাস্কফোর্স কমিটি খুচরো বাজারগুলো বিভিন্নভাবে পরিদর্শন করেছেন, পরিদর্শন করে তাদেরকে বারংবার অ্যাওয়ারনেস করেছেন। মাঝখানে আলুর দাম কিছুটা কমলেও পুজোর আগে যে দামটা বেড়ে গেছে সেজন্য এবার টাস্কফোর্স কমিটি এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের ডিএম সাহেব নির্দেশ দিয়েছেন যে আইন ইনফোর্স করে সরকারি নির্ধারিত মূল্যে খুচরো বাজারে যেন আলু বিক্রি হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট টোটো করে উনি যেন ফলো আপ হয় সেজন্য আজকে নির্দেশ প্রদান করেছেন।
নাম, ডেজিগনেশন?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda Cold Storage Industry Owners Association.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.